আম্মু হজ্জে যাওয়ার আগে আম্মুর জন্য কি কি শপিং করলাম বা কি কি শপিং লাগে হজ্জে যাওয়ার জন্য, তাই শেয়ার করব বেসিক্যালি আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। আর আজকের ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের, আম্মু হজ্জে যাওয়ার আগে, আম্মুরা 5 তারিখে হজে গেছে। তো যাই হোক, এই তো আজকে আমি আপলোড দিচ্ছি, এতদিন সময়ের অভাবে আর দিতে পারি নাই। তো যাই হোক, আম্মুর জন্য কি কি কেনাকাটা করলাম তাই বেসিক্যালি শেয়ার করব আপনাদের সাথে আজকে। তো এই তো দেখেন, প্রথমে কিন্তু হিজাব দেখা হচ্ছে, কয়েকটা হিজাব নেওয়া হয়েছিল, তারপর আজকেও দুই একটা হিজাব নেওয়া হবে আর কি। তার আগে কিন্তু এই তো দেখেন আমার মেয়ে কিন্তু সে হিজাব দেখতেছে। তো অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আমার মেয়ে তার মামির কাছে আবদার করছে, তারও একটা হিজাব লাগবে, তার জন্য কিন্তু তারটাই আগে নেওয়া হচ্ছে। নিয়ে দিই, আগে একটা হিজাব নিছিল, ওটা খুঁজে পাচ্ছি না, তাই আরেকটা হিজাব নিয়ে দিল। আম্মুরটা কিনতে এসে কিন্তু আরেক মায়েরটা নিচ্ছে। আর এই তোর মামি কিন্তু আমার মেয়ের জন্য ব্লাউজ বানাবে, এর জন্য কাপড় দেখতেছিল। এই তো কাপড়ই করতেছিল, মানে কোনটা ভালো লাগবে আর কি। শাড়ি আগে কিনছে, দেন আমার মেয়ে যেহেতু অনেক শাড়ি পছন্দ করে, শাড়ি পরতে, এর জন্যই কিন্তু বেসিক্যালি ব্লাউজ বানাই দিবে। যদিও এর আগে একটা ব্লাউজ বানাই দিছিল, ওটা গায়ে হয় নাই, অনেক বেশি টাইট হয়, ওটা আমার ছোট মেয়ের গায়ে ভালো হয়েছে, তার জন্য কিন্তু আরেকটা বানাচ্ছে। আর এই তো ছোট আমার বাবাটা খেলা করতেছে দেখেন। আর এই ফাঁকে কিন্তু আম্মুর মানে টুকিটাকি জিনিস, গামছা বলেন এ বলেন, হিজাব লাগবে বেশ কয়েকটা, গামছা লাগবে বড় সাইজের, তো আব্বু আর আম্মুর জন্য নিয়ে নিচ্ছে। আর এই তো ওগুলো কাজ সেরেই কিন্তু আবার এই তো মেয়ের জন্য আসছি, কেনাকাটা করতে আসছে আম্মুর জন্য, কিন্তু দেখেন মামি কিনতেছে ভাগ্নির জন্য। এই তো লেস নিতেছে এখন, ব্লাউজের মধ্যে লেস লাগাবে, কোনটা ভালো লাগবে এইটা দেখে শুনে নিচ্ছে। ওগুলো কেনাকাটার পর আম্মুর মাথার নেকআপ নিলাম, অনেক কিছুই নেওয়া হয়েছে। এই তো এখন জুতা নিব, জুতা বেশ দু একজন নিতে হয় আর কি, দুই তিনজন নিলে ভালো, কারণ তখন যদি হারিয়ে যায় ওটা তো আর নেওয়া পসিবল না, এর জন্য বেশি করে নেওয়া ভালো। তো দুই তিনজন নিতে হয় আর কি। তো এর জন্য এই তো আম্মুর জন্য জুতা দেখতেছি, জুতাই তো আম্মুর কোনটা কমফোর্ট ফিল করে এগুলো দেখে শুনে নিচ্ছে। আর এই যে এই জুতাটা ভালো লাগছে, মানে আম্মু পরে কমফোর্ট ফিল করে। তো আমি আবার শু পরে থাকতে পারি না। তো যাই হোক, আরো কিন্তু স্যান্ডেলও নিতে হবে বেশ কয়েকটা, দুই তিন জোড়াই স্যান্ডেলও নিতে হবে। আমাদের আঞ্চলিক ভাষায় স্যান্ডেলই বলে, তাই বললাম আর কি। আম্মুর শপিংটা আগে করে নিচ্ছে, আব্বুরটা করছে, লাগলে পরে আরো করবে। আর এই তো ঘুরে ফিরে কিন্তু আমরা আম্মুর মার্কেটটাই করতেছিলাম, আগে শপিংটা করে নিচ্ছিলাম। আর ঘুরে ফিরে কিন্তু আম্মুর শপিংটা আগে করে নিচ্ছিলাম, এখন স্যান্ডেল দেখবো। আম্মুর কিন্তু সব ধরনের শপিং অলমোস্ট কমপ্লিট, জাস্ট স্যান্ডেলটাই কেনার বাকি আছে। আর টুকিটাকি কেনা থাকলে ওটা পরে কিনে নিবে, আম্মুর আর আসতে হবে না। তো যাই হোক, ওরাই টুকিটাকি কিনে নিবে। তো যাই হোক, এই তো দেখেন আম্মুর স্যান্ডেলটা কেনা বাকি আছে, এখন পঞ্চগুলো দেখে দেন বাসায় চলে যাব। বাসায় আসার পর কিন্তু এই তো আমার ছোট ভাই, ছোট ভাইয়ের বউ কক্সবাজার গেছিল, ওইখান থেকে অনেক প্রকারের শুটকি নিয়ে আসছে। আর সবগুলো শুটকি কিন্তু অনেক বড় সাইজের। তো দেখেন ভিডিওতে হয়তো বা ছোট দেখা যাচ্ছে, কিন্তু অনেক বড়, একটা মানুষের সমান। তো যাই হোক, এই শুটকিগুলাই ভাগাভাগি করছিল আর কি, কোনটা কাকে দিবে আর কি, এইভাবে ভাগাভাগি করে নিচ্ছিল। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন, আর আমার বাবা মার জন্য সবাই মন থেকে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, ছোট কেনেন, আল্লাহ হাফিজ।